ডাকসুর ভিপি হব বা এই বিশেষ করে যদিও বলা হয় যে ডাকসুর গঠনতন্ত্রের ডাকসু একটি সামাজিক সাংস্কৃতিক সংগঠন, কিন্তু আসলে ডাকসু বিশেষ করে আলোচিত সবচেয়ে রাজনৈতিক কারণে। তো এখানের ভিপি হব কিংবা এরকম একটি রাজনৈতিক জায়গায় আসবো, এটি আসলে মানে ইচ্ছা বা প্রত্যাশাও ছিল না কখনো। কারণ ছোটোবেলা থেকে ইচ্ছা ছিল, যেহেতু একটা প্রত্যন্ত অঞ্চলে বড় হয়েছি, সেখানে দেখেছি যে আসলে মানে বিশেষ করে ডাক্তারের খুবই অভাব, একজন এমবিবিএস ডাক্তারও নাই সেখানে। সেই জায়গা থেকে স্বপ্ন ছিল যে ডাক্তার হওয়ার, এবং ইন্টার পর্যন্ত সায়েন্সই পড়াশোনা করেছি, কিন্তু আলটিমেটলি এখন আছি যে ডাকসুর ভিপি হিসেবে এই জায়গায়। এইটা হচ্ছে যে দেখেন, সব সময় মত দ্বিমত বিরোধ থাকবে, সকল কাজেই ভালো মন্দ আলোচনা সমালোচনা থাকবে, তবে তারপরে আমাদের দেখতে হবে যে যৌক্তিক এবং ন্যায়সঙ্গত বিষয় কোনটি, সেখানে আমাদের থাকতে হবে। আর ডাকসু নির্বাচন যেটা 28 বছর পরে নির্বাচনটা হয়েছে, এটি সকলের সারা দেশের মানুষের কাছে একটি অন্যরকম ভালো লাগার বিষয় ছিল যে ডাকসুটি হতে যাচ্ছে, এবং প্রত্যাশা ছিল যে এখানে একটি সকলের কাছে গ্রহণযোগ্য সেরকম একটি নির্বাচন হবে। কিন্তু নির্বাচনটি কিছু মানে হচ্ছে প্রশাসনের ভূমিকার কারণে প্রশ্নবিদ্ধ হয়েছে বিভিন্ন জায়গায়। সেই জায়গা থেকে আজকে যখন আমরা দায়িত্ব নিচ্ছি, তখন শিক্ষার্থীরা বিশেষ করে একটা অংশ পুনর্নির্বাচনের দাবি করছে, এবং আমি নিজেও বেশ কিছু জায়গা অনিয়ম প্রত্যক্ষ করেছি। সেই জায়গা থেকে আমিও আমার জায়গা থেকে পুনর্নির্বাচনের দাবি জানাচ্ছি এবং প্রশাসনের কাছেও করেছি। আর যেটা সেই জায়গা থেকে যারা বিশেষ করে নির্বাচিত হয়েছেন তারা চাবে স্বাভাবিকভাবে বা দায়িত্ব নিয়ে কাজ করি, বা সাধারণ শিক্ষার্থীদের একটি অংশ চায় যে আমরা দায়িত্ব নিয়ে অন্তত কাজ করি। আবার যারা আন্দোলন করতেছে কিংবা পুনর্নির্বাচনের দাবি করছে তারা চাচ্ছে যে তাদের আন্দোলনে সামিল হই। তবে আমি বলেছি যে সাধারণ শিক্ষার্থীদের যৌক্তিক ও ন্যায়সঙ্গত বিষয়ে আমরা আছি। আমরা মনে করি যে যারা দায়িত্ব নিয়ে কাজ করার জন্য বলছে সেটাও যৌক্তিক, আবার ঠিক যারা পুনর্নির্বাচন চাচ্ছে তাদের দাবিটাও যৌক্তিক। দুটি দাবি যৌক্তিক। এবং আমি বলেছি যে যেহেতু এই নির্বাচনটা হওয়ার ফলে এই ডাকসুটা বহাল রয়েছে বর্তমানে, আরেকটি নির্বাচন না হওয়া পর্যন্ত এই ডাকসু বহাল থাকবে। সুতরাং 28 বছরের অচলায়তন ভেঙে যে সচলায়তন শুরু হয়েছে, আমরা চাই না সেটা কোনো কারণে বাধাগ্রস্ত হোক কিংবা থেমে থাকুক। আরেকটি নির্বাচন না হওয়া পর্যন্ত সেটার কাজ চলতে থাকুক। কারণ 28 বছরের নির্বাচনটা না হওয়ার কারণে আমরা দেখেছি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে অনেক ছাত্রদের যৌক্তিক দাবি দেওয়া উপেক্ষিত হয়েছে, এবং হলগুলোতে এবং ক্যাম্পাসে যে এক ধরনের সুস্থ ধারার ছাত্র রাজনীতির পরিবর্তে পেশি অর্থ নির্ভর যে লেজুরভিত্তিক ছাত্র রাজনীতির ঘটেছে, অন্তত সেটাকে চেঞ্জ করার জন্য এই ডাকসুর কাজ করা উচিত। সেই জায়গা থেকে আমি দায়িত্ব নিয়েছি, আমি আমার জায়গা থেকে কাজ করব। আশা করি আমার সাথে যারা রয়েছেন তারাও শিক্ষার্থীদেরকে যে ইশতেহার সব বিভিন্ন দাবি দাওয়া দিয়েছিলেন সেগুলো সমাধানের জন্য এবং এই যে সমস্যার সৃষ্টি হয়েছে সেগুলো নিরসনে তারাও কাজ করবেন। না, আসলে এটার যেটা হয়েছে, আমি বলেছি যেহেতু আমরা যেদিন শপথ বা দায়িত্ব নিলাম সেদিন কিন্তু রাজু ভাস্কর্যের সামনে শিক্ষার্থীরা একজন শিক্ষার্থী তারা হচ্ছে কিন্তু এই ডাকসুকে লাল কার্ড দেখিয়েছে, মানে হচ্ছে যে এই ডাকসুকে তারা চায়নি।
আমি মনে করি যে তাদের দাবি দেওয়াটা যৌক্তিক, কারণ নির্বাচন তো একটি অনিয়ম এবং প্রশ্নবিদ্ধ প্রক্রিয়ার মাধ্যমে এই ডাকসুটা গঠিত হয়েছে। আর আমার সেই জায়গা থেকে মানে কথাটা ছিল যে মাননীয় প্রধানমন্ত্রী অত্যন্ত একজন সম্মানিত ব্যক্তি, রাষ্ট্রের সর্বোচ্চ নির্বাহী প্রধান ব্যক্তি, সুতরাং এই প্রশ্নবিদ্ধ ডাকসুতে তাকে আজীবন সদস্য দেওয়াটা আমার কাছে শোভনীয় মনে হয়নি। আমার কাছে মনে হচ্ছে এটি তার জন্য আসলে একটা অসম্মানজনক কাজ হবে। সেই জায়গা থেকে আমি বলেছি অন্তত আরেকটি গ্রহণযোগ্য নির্বাচন হলে সেখান থেকে তাকে একটা আজীবন সদস্য পদ দেওয়া হতে পারে, কিন্তু এই বিতর্কিত ডাকসু, যেটা শিক্ষার্থীরা দুটি অংশেই ভাগ হয়েছে, একদল মানে হচ্ছে বিশেষ করে ডাকসু তে দায়িত্ব নেয়ার এবং কাজ করার পক্ষে বলছে, আর একদল আন্দোলন করে পুনর্নির্বাচনের দাবি চাচ্ছে। সুতরাং সেরকম একটি বিতর্কিত জায়গা আমি মনে করি না মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যার মতো একজন ব্যক্তিকে এখানে ইনভলভ করা উচিত। সেই জায়গা থেকে আমি আসলে এটার বিরোধিতা করেছি। না, এটা তো অবশ্যই কেন প্রতিবাদ করবো না? দেখেন, রবিউলের অন্যায়টা কি ছিল যে সে এই ডাকসুতে যে অনিয়ম হয়েছে তার বিরুদ্ধে অনশন করেছিল, সেই জন্য তাকে সন্ত্রাসীরা হামলা করেছিল। এটা বিশ্ববিদ্যালয় প্রশাসন এখন পর্যন্ত কোনো ব্যবস্থা নেয়নি আমার জানা মতে। তাদেরকে আমি অনুরোধ করেছি যে তারা যেন ব্যবস্থা নেয়। আর এর মাধ্যমেই প্রমাণিত হয়ে যে আসলে যে নির্বাচনে যে অনিয়ম কারচুপি, সে একটা অন্ধ মানুষ, প্রতিবন্ধী মানুষ, সে প্রতিবাদ করেছে, সেজন্য তার উপর হামলা হয়েছে। প্রতিবাদ তো যে কেউ করতে পারে। আর হামলা কারা করেছে? নিশ্চয়ই যারা এই অনিয়মের সাথে জড়িত ছিল তারা করেছে, কারণ তারা চায়নি যে শিক্ষার্থীরা প্রতিবাদ করুক, তাদেরকে ডিমোরালাইজ করার জন্য হামলা হয়েছে। সুতরাং সেজন্য তাদের বিচার হওয়া উচিত এবং বিশ্ববিদ্যালয় প্রশাসন সেটা করবে বলেই আমরা আশা করি। ডাকসুর পক্ষ থেকে আমরা সেটা চাই। যে সেটা অবশ্যই যে এই কথাটা জাতির জনকের, এটা এই অগ্নিঝরা মার্চেই তিনি আসলে বলেছিলেন যে বিশেষ করে যখন অধিবেশন নিয়ে 1970-এর নির্বাচনের পরে যখন পাকিস্তানিদের সাথে একটা মানে হচ্ছে বাকবিতণ্ডতা চলছিল, তারা যখন সংখ্যাগরিষ্ঠতা পাওয়ার পরেও তখন বঙ্গবন্ধুর নেতৃত্বে তারা শপথ নেয়ার বিষয়ে গড়িমসি করেছিলেন, তখন তিনি বলেছিলেন যে যদি ন্যায্য কথা কেউ বলে এবং তারা যদি সংখ্যা একজনও হয় আমরা সেটা মেনে নেব। সেই জায়গা থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হিসেবে আমরা মনে করি যে আমাদের এই মূল্যবোধ থাকা দরকার যে ন্যায্য কথা যদি একজনও বলে তার পক্ষে আমাদের দাঁড়ানো উচিত। সেটার তো কিছুদিন আগে আমরা প্রমাণ দেখেছি, 43,000 শিক্ষার্থী, তার ভিতরে একজন শিক্ষার্থী প্রশ্ন ফাঁস নিয়ে অনশনে বসেছিলেন, রাজু ভাস্কর্য আক্তার হোসেন নামে। সেই একজনের অনশনের কারণেই সেই প্রশ্নবিদ্ধ পরীক্ষা কিন্তু বাতিল হয়েছে। সুতরাং অন্যায়ের প্রতিবাদ করার জন্য সংখ্যাটা মুখ্য বিষয় না, প্রতিবাদ করাটাই মুখ্য বিষয়। সেটা সংখ্যা একজন হলেও ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের তার পাশে দাঁড়ানো উচিত, তাকে সমর্থন দেওয়া উচিত বলে আমরা মনে করি। না, 28 বছর ডাকসু নির্বাচন না হওয়ার একটি জঞ্জাল যেটার সৃষ্টি হয়েছে শুধু ঢাকা বিশ্ববিদ্যালয়ে নয়, ক্যাম্পাসগুলোতে, শিক্ষাঙ্গনগুলোতে, বিশেষ করে কলেজ বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচন না হওয়ার কারণে সেটা তো রাতারাতি সমাধান করতে পারবো না। তবে কিছু যে আবার করতে পারবো না সেটাও না, অন্তত এক বছর অনেক টাইম, এক বছর অনেক কিছু করা যাবে বলে আমরা মনে করি। আর সেই লক্ষ্যে আমরা আমাদের পরিকল্পনা ঠিক করেছি এবং আমরা আমাদের প্রথম কার্যসভা ইতিমধ্যেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের যে কিছু মৌলিক সমস্যা, হল থেকে গণরুম গেস্টরুম নিষিদ্ধ করা কিংবা এটাকে তুলে দেয়া, এবং আপনার হচ্ছে রাজনৈতিক বিবেচনা নয়, মেধা প্রয়োজনীয়তার ভিত্তিতে সিট এনশিওর করা, তারপর ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের হচ্ছে হল থেকে অছাত্র বহিরাগতদের হচ্ছে বের করে, নিয়মিত শিক্ষার্থীরা যেন হলে থাকতে পারে সেই ব্যবস্থা করা, এবং হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের বিশেষ করে ভোগান্তি লাঘবে, বিশেষ করে মেয়েরা যে দুটি হল, বিশেষ করে সুফিয়া কামাল, কুয়েত মৈত্রী, বঙ্গমাতা ফজিলাতুন্নেসা মুজিব হল একটু দূরে থাকে, অনেক সময় রিক্সা পেতে সমস্যা হয়, রিক্সাওয়ালারা যায় না। সেজন্য আমরা বলেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে, ডাকসুর পক্ষ থেকে অন্তত 250 বা 300 রিক্সা ফিক্সড করা হবে, যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধ্যে রিক্সা চালাবে তাদের ড্রেস কোড থাকবে, ভাড়া নির্ধারণ করে দেওয়া হবে। এই কাজগুলো ইতিমধ্যে আমরা শুরু করেছি।
মানুষের আস্থা যখন বেশি হয়ে যায়।
না, জনপ্রিয় কিনা সেটি জানি না, আর সেটি জানা কিংবা না জানাটা আমার কাছে মুখ্য বিষয় না। আমার মত হচ্ছে যে লক্ষ্য উদ্দেশ্য ঠিক করে আগাতে হবে, এবং লক্ষ্য উদ্দেশ্যটা হতে হবে মানুষের কল্যাণের জন্য, মানুষের মঙ্গলের জন্য। সেই জায়গা থেকে সাধারণ শিক্ষার্থীদের বিভিন্ন দাবি দেওয়া ছিল, কোটা সংস্কার আন্দোলন, প্রশ্নফাঁস আন্দোলন, সেটির নেতৃত্ব দিয়েছি। রাষ্ট্রীয় বর্বরতা থাকার সত্ত্বেও পিছু হটিনি, এই আন্দোলনগুলো থেকে আন্দোলন সফল করেছি। ডাকসুতে এখন সাধারণ শিক্ষার্থীরা এত অনিয়ম, কারচুপি কিংবা প্রতিকূলতা সত্ত্বেও তারা যে পরিমাণ ভোট দিয়েছে তাতে আমাদেরকে হারানো সম্ভব হয়নি। সেই জায়গা থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী তথা সাধারণ মানুষের একটা প্রত্যাশা যেন আমরা এই অন্যায়ের বিরুদ্ধে কথা বলাটা যেন কন্টিনিউ রাখি, সাধারণ শিক্ষার্থীদের পাশে দাঁড়াই, সেই জায়গা থেকে একটু দায়িত্ববোধ রয়েছে। এবং আমি মনে করি আমার নৈতিকতার জায়গা থেকেই সেটা কেউ চাক আর না চাক আমি সেটা করে যাব, আর সেটা যতটুকু করেছি তার চেয়ে আরও বেশি করতে চেষ্টা করব, সেটা নৈতিক দায়বদ্ধতা থেকেই।